পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সবচেয়ে বেশি যেই নবীর নাম এসেছে তিনি আর কেউ নন, তিনি মুসা কালিমুল্লাহ, আল্লাহর পয়গম্বর মুসা। ফেরাউনের সাথে দ্বন্দ্ব, লম্বা ইতিহাস, যে জিনিসটা আমার বোঝানো উদ্দেশ্য। ফেরাউনের বংশের নাম হলো কিবতি বংশ, Musa Nabi র বংশের নাম বনি ইসরাইল। এই কিবতি আর বনি ইসরাইলের দুইজন মানুষ ঝগড়ায় লিপ্ত হয়েছে। মুসা কালিমুল্লাহ তিনি পাশ দিয়ে যাচ্ছেন। বনি ইসরাইলের লোক মুসা কালিমুল্লাহকে দেখে ডাক দিল, ও মুসা, এই লোকটা আমার সাথে অযথা ঝগড়া করে। মুসা কালিমুল্লাহ তিনি পাশে গেলেন, যায় লোকটার একটা ধমক দিলেন আর এই কথাটা বললেন, অযথা কেন গোষ্ঠীর বাহাদুরি দেখাও? ফেরাউনের বংশের মানুষ হওয়ার কারণে তোমার গায়ে অহংকার, দুর্বলের উপর অহংকার দেখানো বাহাদুরি নয়। কেন তুমি দুর্বলের উপর অহংকার দেখাও, শক্তি দেখাও, ক্ষমতা দেখাও? এই বলে তিনি বলতেছেন, যাও, ঝগড়া করা ভালো না। আস্তে করে হাত দিয়ে তারে আঘাত করলেন, মেরে ফেলার জন্য নয়, কষ্ট দেওয়ার জন্য নয়। স্বাভাবিকভাবে আমরা দুইজন মানুষ ঝগড়া করে দেখলে পরে যেমন করে অল্প কিছু আঘাত করে দুইটা বাচ্চাকে সরায় দেওয়া হয়, উদ্দেশ্য বাচ্চাগুলাকে মেরে ফেলা নয়। ঠিক তেমনি ভাবে মুসা কালিমুল্লাহ তিনি লোকটারে আস্তে করে হাতটা উঠে বললেন, যাও মিয়া, ঝগড়া করা ভালো না। এই যে যাও মিয়া কইছেন আর হাতটা উঠাইছেন, আস্তে করে হাতটা লাগছে, লোকটা মারাই গেছে। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পরিষ্কার বলছেন যে হের কেল্লা ফতেহ এখানেই শেষ। এই লোকটা দেখছে, Musa Nabi র বংশের এই লোকটা দেখছে যে Musa Nabi র হাতের আঘাতে বনি ইসরাইল এই ফেরাউনের কিবতি বংশের লোকটা মারা গেছে, আর কেউ দেখে নাই, দেখছে শুধু ওই লোকটা, যে লোকটার পক্ষে Musa Nabi আইয়া তারে আস্তে করে আঘাত করছেন। পরিশেষে এই লোকটাই কিন্তু Musa Nabi র এই হত্যার বিষয়টা আবার জানাইও দিছে। তাইলে বনি ইসরাইলের এই মানুষগুলা, এদের ভিতরে এই ধরনের গাদ্দারি মনোভাব, এটা আজকের থেকে নতুন না, এটা পুরানোই, বহু আগে। যার উপকার করতে নবী আসলেন, সেওই আবার নবীরে বিপদে ফেলাইছে। ফেরাউনের কাছে এই আওয়াজ, এই কথা যখন যে পড়ছে যে এই লোকটার হত্যা করছেন Musa Nabi, তখন ফেরাউন মুসা নবীকে ধরার জন্য লোকজন পাঠাইয়া দিছে। চতুর্দিকে লোকজন ছড়ায় গেছে, মুসা নবীকে ধরে ফেলবে, ধরে হত্যার বিচার করবে। আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহর কাছে খবর আসলো। এই খবর পৌঁছা মাত্রই নবী মিশর থেকে বের হয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। রাতের আধারে তিনি বের হয়ে যাচ্ছেন। চলতে চলতে বড় ক্লান্ত, মিশরের সীমানা পার হয়ে তিনি সিরিয়ার সীমানায় ঢুকে পড়লেন। ক্লান্ত শরীরে তিনি একটা গাছের নিচে বিশ্রাম নিচ্ছেন আর মনে মনে ভাবতেছেন যে এলাকায় আসলাম, এই এলাকাও কি ফেরাউনের রাজত্বের ভিতরে না বাহিরে? যদি তার রাজত্বের ভিতরের অংশই হয় তাহলে এই জায়গাও নিরাপদ নয়, আর যদি তার রাজত্বের ভিতরে না হয় তাহলে তো নিরাপদ। গাছের নিচে ক্লান্ত শরীরে নবী তিনি ঘুমায় পড়ছেন। একটু চোখ খোলার পর তাকায় দেখেন একটা কুয়া। এই কুয়ার কিনারায় অনেকগুলি মানুষ, তারা তাদের যার যার উট নিয়ে পানি পান করায়। Musa Nabi আস্তে করে তাদের কাছে গেলেন। অসংখ্য অগণিত লোক যার যার উটকে পানি পান করাইতেছে সিরিয়াল অনুযায়ী। কিন্তু নবী তাকায় দেখেন কিছু দূরে দুইজন যুবতী মেয়ে, তারা তাদের উট নিয়ে পাশে দাঁড়িয়ে আছে। উট নিয়ে পাশে দুইজন যুবতী নারী, তারা কিছু দূরে দাঁড়িয়ে আছে নিজেদের উট নিয়ে। তিনি আস্তে করে তাদের কাছাকাছি গেলেন, যায় বলেন, এতগুলি মানুষের ভিতরে, পুরুষের ভিতরে আপনারা দুইজন যুবতী উট নিয়ে কেন দাঁড়িয়ে আছেন? আপনারা কি চান, কেন এখানে এসেছেন? চেহারা তো কয় আপনারা বড় ভদ্র ঘরের সন্তান, উট নিয়ে কেন দাঁড়ায় আছেন? আপনাদের কি কোনো পুরুষ মানুষ নাই নাকি? তখন একজন মহিলা, একজন যুবতী জবাব দিয়া বলতেছে, মুসাফির, আমাদের বাবা একজন দুর্বল মানুষ, বয়স্ক মানুষ, গায়ে শক্তি কম, আমাদের কোনো ভাই নাই, বাবা দুর্বল, বয়স্ক হওয়ার কারণে বাবা উট রাখালি করতে পারেন না, আমরাই উটটা রাখালি করি আর এই কুয়ার পানি পান করাই। দাঁড়ায় আছি, পুরুষেরা যার যার মতো করে তাদের উটনি আর তাদের উটের পানি পান করানো শেষ হওয়ার পর আমরা যা আমাদের উটটারে পানি পান করাবো, কারণ আমরা মেয়ে মানুষ, পুরুষের সাথে প্রতিযোগিতা করে পারবো না, আর এটা হয়ও না। এজন্যই ধৈর্য ধরে আমরা পাশে দাঁড়ায় আছি। পুরুষরা যখন চলে যাবে তখন যে আমরা আমাদের উটটাকে পানি পান করাবো। আল্লাহর পয়গম্বর মুসা তিনি বলতেছেন, এই এলাকার নাম কি? কয় এলাকার নাম মাদায়েন। তোমাদের আব্বার নাম কি? কয় আমাদের আব্বার নাম হলো পয়গম্বর শুআইব। আল্লাহর পয়গম্বর শুআইব আলাইহিস সালাম। Musa alaihis salam তিনি বুঝে গেলেন তিনি পয়গম্বরের দুইজন যুবতী মেয়ের সাথে কথা বলছেন গো, সাধারণ কোনো ফ্যামিলি নয়, আর বিনা কারণে তারা এভাবে বাইরেও আসে নাই। এজন্যই শরীয়ত মহিলাদেরকে ঘর থেকে বের হওয়ার জন্য কিছু শর্ত সারাই দিয়েছে। ওই শর্তগুলা যদি পাওয়া যায় তাহলে মহিলাদের জন্য ঘর থেকে বের হওয়া যায়। তবে শর্ত সাপেক্ষে কোনো পুরুষ যদি ইনকাম করার মতো ব্যবস্থা না থাকে, সংসার চালানোর মতো পুরুষ যদি না থাকে, তাহলে একজন নারী পর্দার ভিতরে থেকে সংসার চালানোর জন্য কর্মের ব্যবস্থা করতে পারে, কর্ম করতে পারে, তার জন্য বৈধ। ভাইরা বন্ধুরা, জন্য মনে রাখবেন, আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ তিনি বলতেছেন, আমি একটু উপকার যদি আপনাদের করি, আপনারা কি আমার উপকারটুকু নিবেননি? কি করবেন? Musa Nabi কয়, আপনাদের উটটারে আমি পানি পান করাবো। কখন ওরা পানি পান করে যাবে আর কখন আপনারা বাড়িতে যাবেন, সন্ধ্যা হয়ে যাবে। মেয়ে লোক মানুষ, আমি আপনাদের উটটারে পানি পান করায় দিব।
এই বলে মুসা কালিমুল্লাহ তাদের উটটাকে নিয়ে আসলেন। কুয়ার কিনারা আসার পর যেই বালতিটাকে তিনি নিচে ফালান, ওই বালতিটা পানি ভরার পর 70 জন পুরুষে টান দিয়ে উপরে উঠাইতে হয়। কিন্তু আল্লাহর পয়গম্বর মুসা তিনি এই বালতিটাকে নিচে ফালায়া 70 জন পুরুষ যেই বালতিটাকে উঠাইতে হয়, ওই বালতি তিনি একাই টান দিয়ে উপরে উঠাইলেন এবং তাদের উটটারে পানি পান করাইলেন। দৃশ্য তারা সবাই দেখল। এই দুইজন যুবতী মেয়ে মুসা কালিমুল্লাহর সাথে আর কোনো কথা বলে নাই। তারা সোজা বাড়ির দিকে চলল। বাবার কাছে যাইয়েই বলতেছে, বাবা, আমরা একজন শক্তিশালী পুরুষ, আশ্চর্যজনক একজন বড় দিনদার বুজুর্গ এবং অনেক শক্তিশালী একজন পুরুষের সাক্ষাৎ পেয়েছি। একজন যুবক। বাবা প্রশ্ন করেছে, মা, তোমরা এত তাড়াতাড়ি আসলা কি করে? অন্যদিন তো এত দেরি তাড়াতাড়ি আসতে পারো না, দেরি হয়, আজ এত তাড়াতাড়ি কি করে আসছো? হযরত শুআইব আলাইহিস সালাম যখন এই প্রশ্ন করছেন, মা আজকে তোমরা তাড়াতাড়ি আসলা কেমন করে, তখনই ওনার বড় মেয়ে সফুরা সে বলতেছে, বাবা আমরা একজন আজকে যুবকের সন্ধান পেয়েছি, যুবকের সাক্ষাৎ পেয়েছি, যে যুবকের উপকার করার কারণে, যে যুবক আমাদের উপকার করার কারণে আজ আমরা তাড়াতাড়ি বাড়িতে আসতে পারছি। কি হয়েছে মা? বলে ঘটনা হয়েছে এই, আমরা দাঁড়ায় আছি আর ওই যুবক সে আমাদেরকে দেখছে, জিজ্ঞেস করেছে, আমরা বলছি আমাদের আব্বা অসুস্থ বৃদ্ধ, এজন্য আমরা এখানে দাঁড়ায় আছি। পুরুষেরা যার যার উট পানি পান করে যাওয়ার পর আমরা আমাদের উটকে পানি পান করাবো, কিন্তু সে আমাদেরকে সাহায্য করেছে। বাবা আমরা দেখেছি তার গায়ের শক্তি, 40 জন পুরুষ যেটা তুলতে পারে না বালতি, সে একাই সেটা উঠাইছে। হযরত শুআইব আলাইহিস সালামের কাছ থেকে এই কথাগুলো শুনলেন। এরপরে তিনি বলতেছেন, মা যাও যুবককে যে আমার পক্ষ থেকে আমন্ত্রণ করো। কথা শোনা মাত্রই সফুরা তিনি তাড়াতাড়ি করে Musa Nabi র সন্ধানে তিনি জায়গায় পৌঁছে গেলেন। আল্লাহর পয়গম্বর মুসা তিনি ওই জায়গায় আবারও তিনি বিশ্রাম নিচ্ছেন গাছের নিচে। সফুরা এসে সালাম দিয়া বলতেছে, মুসাফির, আমার আব্বা আপনাকে তালাশ করেছেন।
আল্লাহ পাক বলেছে এই মেয়ে একটা মেয়ে, তাফসিরে এসেছে নাম সফুরা। নবীকে যখন নিয়ে যায় সে এতটাই শালীনতার সাথে নিজেকে এতটাই পর্দার ভিতরে গুছায়া, কাপড়গুলাকে অনেক গুছায়া এমনভাবেই যাইতেছিল, প্রতিটা কদমে কদমে তার শরীরের অঙ্গে লজ্জা ছিল। আল্লাহ এই কথাটা বুঝাইলেন, একজন নারী একান্ত প্রয়োজনে যদি ঘর থেকে বের হতে হয়, তার হাঁটার মধ্যে যেন লজ্জা থাকে, তার চাহনির মধ্যে যেন লজ্জা থাকে, তার পোশাকের মধ্যে যেন লজ্জা থাকে, তার অঙ্গভঙ্গির মধ্যেও যেন লজ্জা থাকে। নির্লজ্জতার আল্লাহ কখনো পছন্দ করে না। এজন্য আল্লাহ পাক মহিলাদেরকে, নারী জাতিকে শিক্ষা দিয়েছেন, একান্ত প্রয়োজনে যদি তোমাকে ঘর থেকে বের হতে হয়, শরীয়তের অনুমতি যদি তোমাকে দেয়, তবে কোনভাবে হাঁটবা, কিভাবে হাঁটবা? রাস্তার মধ্যখান দিয়ে নয়, রাস্তার সাইড দিয়ে একজন নারী হাঁটবে, পর্দা করে হাঁটবে, কিন্তু তার কদমে কদমে, তার চলনে চালনে সর্বহালতে লজ্জা প্রকাশ পাবে। এটাই হলো নারীর ভূষণ, এটাই হলো নারীর সৌন্দর্য। আল্লাহ পাক রব্বুল আলামিন সে কথাটা উল্লেখ করেছেন। Musa Nabi পিছনে পিছনে যায়, হঠাৎ করে নবী ডাক দেয়া কয়, আপনি পিছনে আসেন, আমাকে সামনে যেতে দেন। পিছন থেকে আপনি আমাকে শুধু বলবেন ডানে যাব নাকি বামে যাব। Musa alaihis salam যখন থামায় দিলেন আর বললেন, আপনি পিছনে থাকেন, আমি সামনে যাই, আমি রাস্তা চিনব না, চেনার কথাও না, কিন্তু আপনি পিছন থেকে আমাকে রাস্তা চেনায় দেবেন। এইভাবেই সফুরা পিছন থেকে রাস্তা চিনায় চিনায় বাড়ি পর্যন্ত নিয়ে আসলেন। Musa alaihis salam পয়গম্বর শুআইব আলাইহিস সালামের বাড়িতে ঢুকলেন। সালাম কালামের পর পরিচয় পর্ব। এরপরে শুআইব আলাইহিস সালাম বলতেছেন, বাবা তোমাকে এনেছি, কিছু মেহমানদারি করব। Musa Nabi কয়, আল্লাহর পয়গম্বর, তখনও কিন্তু Musa alaihis salam তিনি আল্লাহর নবী না, নবুয়তি পান নাই, তখনও তিনি আল্লাহর পক্ষ থেকে নবুয়তি পান নাই, কিন্তু নবুয়তি পেয়েছেন, স্বীকৃত নবী হলেন শুআইব আলাইহিস সালাম। শুআইব আলাইহিস সালাম বলতেছে, বাবা যুবক, মেহমানদারি করো। Musa Nabi বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমার পরিবারের আদর্শ হলো কোনো কাজের বিনিময়ে নেওয়া হয় না। আমি যে আপনার মেয়েদের উপকার করেছি, ওই উপকারের বদলা যদি আপনি দিতে চান, আমি বদলা নিব না। আল্লাহর পয়গম্বর শুআইব আলাইহিস সালাম বলেন, বাবা যুবক, বদলার কথা নয়, মেহমানের মেহমানদারি করানো এটা আমারও পারিবারিক আদর্শ। অতএব আমি যে তোমাকে মেহমানদারি করাবো এটা কোনো বিনিময় নয়, আমার দায়িত্ব মেহমানের কদর করা, এজন্য তোমাকে বলতেছি। যখন এইভাবে কথাটা বোঝায় বললেন, তখন Musa alaihis salam তিনি মেহমানদারি গ্রহণ করলেন, মেহমানদারি গ্রহণ করলেন। কথা এভাবেই কথাবার্তা চলছে। Musa alaihis salam তার জীবনের পুরা কাহিনী তখন শুআইব আলাইহিস সালামকে শোনাইতেছেন। শুআইব আলাইহিস সালাম জানতে চেয়েছেন, বাবা কোত্থেকে এসেছো? মিশর থেকে এসেছি। কেন? ফেরাউনের সাথে দ্বন্দ্ব, ফেরাউনের ঘরেই আল্লাহ আমাকে লালন পালন করছেন। এরপরে ফেরাউনের সাথে শুরু হলো দুশ্মনী। এরপরে ঘটনা ঘটলো একটা মানুষ হত্যা। আমি কিন্তু ইচ্ছা করে তাকে হত্যা করি নাই, সে আমাকে হত্যা করার নির্দেশ দিল। জান বাঁচানোর জন্য আল্লাহর আদেশে আমি মিশর ছেড়ে এসেছি, আতঙ্কে আছি, ভয়ে আছি। শুআইব আলাইহিস সালাম বলেন, বাবা ভয় নাই, এই জায়গায় মিশরের কোনো রাজত্ব চলে না, ফেরাউনের কোনো রাজত্ব চলে না, কোনো ভয় নাই। এই কথাগুলা দুই বোন শুনল। এরপরে দুই বোন সফুরা, বড় মেয়েটা, সে বাবাকে আন্দরের ভিতরে নিয়ে বলতেছে, বাবা গো, আমাদের কাজের জন্য এই যুবককে রেখে দিলে কেমন হয়? মনে হয় ভালোই হতো, কারণ সে যেমন কবিয়ুন তেমন হলো আমিনুন, সে যেমন শক্তিশালী তেমন হলো বিশ্বস্ত, বিশ্বস্ত। শুআইব আলাইহিস সালাম বলেন, মা শক্তিশালী বুঝলাম, 40 জন যুবকের কাম একা করতে পারে, কিন্তু বিশ্বস্ত আমিন শব্দটা কেমনে বলছো, কেমনে কিভাবে বুঝতে পারলা? সফুরা কই, বাবা গো, বিশ্বস্ত বোঝার লক্ষণ হলো, আমি যখন আপনার কথা তারে কয়ে ডাকতে গেলাম, আমি তার সামনে ছিলাম, সে পিছনে পিছনে হাঁটতেছিল, কিন্তু সে আমাকে বলতেছে, সফুরা তুমি পিছনে চলে আসো, আমাকে সামনে দাও, আমি আমার চোখের উপর কোনো ভরসা রাখতে পারি না। এতটুকু কথা যে যুবক বলতে পারে, পিছনে আসো আমাকে সামনে দাও, আমি আমার চোখকে বিশ্বাস করি না, এর চেয়ে বড় আমানতদার আর কে হতে পারে? পয়গম্বর শুআইব মেয়ের এই কথাটা শোনার পর তিনি বুঝে গেলেন, হ ঠিকই তো, এই যুবক তো সাধারণ কোনো যুবক নয়, এই যুবক তো কোনো সাধারণ কোনো যুবক নয়। কিসের কাজ? মেয়েকে ছেলেকে যদি আমি আমার মেয়ের জামাই হিসেবে রেখে দিই তাহলে কেমন হয়? এই কথাটা ভিতরে এনে তিনি সরাসরি বলে ফেললেন, বাবা যুবক, ও বাবা মুসা, আমি যদি আমার একটা মেয়েকে তোমার কাছে বিয়ে দিই, তুমি রাজি নিয়ে একটু কও।
মুসা পয়গম্বর তিনি তো তখনও পয়গম্বর নন, তিনি টকবকে যুবক। Musa alaihis salam বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমিও বিয়েতে রাজি, কোনো অসুবিধা নাই, কিন্তু আমি তো নিঃস্ব।